অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকার বিরুদ্ধে অভিযোগ অনেক হলেও যথাযথ প্রমাণ দিতে না পারায় আদালত মিশকাকে বেকসুর খালাস ঘোষণা করার আগেই আদালতে হাজির হয়ে গেল, ঘুরিয়ে দিল শেফালি। সকলকে চমকে দিয়ে বলে, একটু দাঁড়ান মহামান্য ধর্মাবতার, মিশকাকে ছেড়ে দেবেন না। মিশকা ম্যাডাম আমার শাড়ি পরে বাড়ি থেকে বের হয়। রূপা দিদিভাইকে বা গাড়ি চাপা দিয়ে বাড়ি থেকে ফিরে এসে ছেলেকে কোলে নিয়ে আনন্দ উৎসব করে আর ছেলেকে বলে রূপাকে শেষ করে দিয়েছে। কিভাবে শেষ করেছে সবটা বলে, আমি নিজ কানে সবটা শুনেছি। মিশকার উকিল দাঁড়িয়ে বলে, আবার একটা নাটক, বাড়ির কাজের মেয়েকেও সাজিয়ে এনেছে। শেফালি কিন্তু ওই শাড়িটা হাতে করে নিয়ে এসেছে, যে শাড়িটা পরে মিশকা গাড়ি চালিয়ে রূপাকে চাপা দিয়েছিল। আদালত আবারও সেই ভিডিওটা দেখে প্রমাণ পেয়েছে এই শাড়িটাই ওই শাড়ি। মিশকা এবার চুপ হয়ে যায়, কি করবে কিছুই বুঝতে পারছে না। তবে উকিল দাঁড়িয়ে কথা বলতে গেলে তাকে থামিয়ে দিল জজ সাহেব নিজেই। ততক্ষণে রূপার লিখিত বয়ানও চলে এসেছে। তাহলে কি সবকিছু পর্যালোচনা করে এবার মিশকাকে সাজা দিবে আদালত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।